আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেকদিন পর লং একটি ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু মুষলধারায় বৃষ্টি হচ্ছে, আর তার ভিতরে আপনাদের জন্য একটা সুন্দর লং ভিডিও তৈরি করতে আমি চলে আসছি বৃষ্টি ভিজে। এই কর্নারে আমার বেলি ফুল গাছটা দেখুন, মাশাআল্লাহ কতটা ঝোপালো হয়েছে। আর এই সাইডে হচ্ছে আমার যেই 12 মাসে থাই সফেদা ফল গাছটা ছিল, যেটা হচ্ছে গতবার ফুল আসলে আমি রিপোর্টিং করছিলাম। আসলে আমি বুঝতে পারিনি রিপোর্টিং করলে ফুলগুলো ঝরে পড়ে যাবে, তো ঝরে গেছিলো। তার পরবর্তীতে কিছুদিন পর যখন নতুন টবে হচ্ছে গাছ সেট হয়ে গেছে, তখন দেখুন মাশাআল্লাহ গাছ ভর্তি ফুল ফল চলে আসছে। দেখতে পাচ্ছেন কিনা? আসলে আমি অনেকটা কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু বৃষ্টি হচ্ছে আমার ফোনে কিন্তু বৃষ্টি পানিও লাগতেছে। দেখুন প্রত্যেকটা ডালে মাশাআল্লাহ ফল চলে আসছে। এই ফুলগুলা কিন্তু ফলে সেট হয়ে গেছে অলরেডি, এখন বোঝা যাচ্ছে না। খুব তাড়াতাড়ি এগুলো ফলের আকার ধারণ করবে ইনশাল্লাহ। দেখুন এখানে থোকায় থোকায় কিন্তু ফল ধরছে, থোকায় থোকায় ফল ধরছে, দেখতে পাচ্ছেন। এইগুলা কিন্তু সব ফুল থেকে সেট হয়েছে। আর এই সাইডে কিছু ফল হয়েছে দেখুন, এইগুলা হচ্ছে একটু বড় হয়েছে, মার্বেল সাইজের মতো হয়ে গেছে। এই 12 মাসে থাই সফেদা ফল গাছটা এমন যে এটাই কিন্তু 12 মাস ফল থাকে, ছোট, কিছুটা মাঝারি, কিছুটা বড়, আবার ফুলও থাকে সঙ্গে। দেখুন যেমন এটা কিন্তু বড় সাইজের, এই যে এগুলা কিন্তু এই যে মার্বেল সাইজ এটার থেকে একটু বড়। আর আপনারা দেখে সব থেকে অবাক হবেন যে আমার এই সাইডে যে ছোট পিচ্চি যে গাছটা ছিল, এই গাছটায় মাশাআল্লাহ এত ফলন আসছে মাশাআল্লাহ। দেখুন এগুলো কিন্তু হচ্ছে ফলে সেট হয়ে গেছে, এই যে এগুলো সব কিন্তু ফলে সেট হয়ে গেছে। আবার দেখুন নতুন কড়িও আসছে। এই যে এই পাশে দেখাচ্ছি, এই পাশে দেখুন আরও ছোট ছোট অনেক অজস্র কড়ি আসছে নতুন। এই যে এগুলা কিন্তু ফলে সেট হয়ে গেছে, মানে এতটুকু একটা ছোট্ট গাছে মাশাআল্লাহ। আমি জানি না কতগুলা ফল থাকবে, কতগুলো ফল বড় করতে পারবো। আর এইগুলার পরে আমার এতটা এখনও হচ্ছে আমি আশাও করতেছি না যে গাছ ভর্তি ফল হবে, কারণ গাছে ম্যাচুরিটি না আসলে কিন্তু ফল ধারণ ক্ষমতা আসে না, গাছ একটু বড় হতে দিতে হয়।
আর এই পাশে রয়েছে আমার পুঁইশাক গাছ। আমি বাজার থেকে লাল ডগার পুঁইশাক কিনে নিয়ে আসছিলাম, সেখান থেকে আমি মোটা যে ডগাগুলো আমরা ফেলে দিই ওইগুলা হচ্ছে জাস্ট মাটিতে পুঁতে রাখছিলাম, ওইখান থেকে হচ্ছে গাছ হইছে। আর দেখুন মাশাআল্লাহ কত সুন্দর এখান থেকে পাতা বের হইছে। আমার আসলে লাল ডগার পুঁইশাক খুবই টেস্টি, অনেক ভালো লাগে আমার কাছে, কিন্তু আমি এটার বীজ আসলে বাজারে পাইনি। তো আমি যখনই শাক পেয়েছি তখন আমি চেষ্টা করছি দেখি আমি ডগা থেকে কয়েকটা গাছ হওয়াতে পারি কিনা, তাহলে বিচি সংগ্রহ করে রেখে দিব। আর এই সাইডে কিছু টমেটো গাছ আমি রোপণ করছিলাম বাজার থেকে চারা এনে, কিন্তু এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আমি জানি না গাছগুলো বাঁচবে কিনা। আর এই পাশে দেখুন আমার লাউ গাছগুলো কিন্তু মাশাআল্লাহ ওরা কিন্তু মাচায় উঠে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন মাচায় উঠে গেছে অলরেডি। আর আপনারা তো আমার মাচাটা দেখছেন, আমি বাজার থেকে 5 ফিটের হচ্ছে দুইটা পাইপ কিনে নিয়ে আসছিলাম, যেটা দুই কর্নারে লাগাইছি। আর হচ্ছে বেলকনির মাপ নিয়ে একটা প্লাস্টিকের নেট কিনে নিয়ে আসছিলাম, এই যে এটা প্লাস্টিকের নেট কিনে নিয়ে আসছিলাম, ওইটা দিয়েই হচ্ছে আমি মাচাটা তৈরি করছি। আসলে বাইরের দিকে মাচাটা তৈরি করা খুবই কষ্টের, খুবই কঠিন, যতটা ইজি মনে হয় অতটাও ইজি নাই। তো জানি না আমার লাউ গাছের ফলন কেমন হবে। আমি তো শাক খাওয়ার জন্য হচ্ছে গাছ দুইটা কিনে নিয়ে আসছিলাম, আশা করি প্রচুর ফলন হবে, জানি না কি হবে, তবে আশা রাখছি। আর এই সাইডেও দেখুন আমার কয়েকটা এই যে ডগা থেকে আমি শাক তৈরি করছি, পুঁই শাক গাছ, এইগুলাও কিন্তু খুব সুন্দর হচ্ছে পাতা বের হইছে। আর এখানে হচ্ছে আমি কাগজি লেবুর দুইটা বীজ রোপণ করছিলাম, ওইখান থেকে চারা বের হইছে। আর এ পাশে রয়েছে আমার সেই 12 মাসে থাই সফেদা ফল গাছটা, যেটা আমি নতুন রোপণ করছি কিছুদিন আগে, আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম এই গাছটাকে। এটাই সেই গাছ, ইনশাল্লাহ খুব দ্রুত এটা ফুল ফল চলে আসবে আশা করতেছি, কারণ এটাও কিন্তু হচ্ছে গ্রাফটিংয়ের গাছ, গ্রাফটিংয়ের গাছ থেকে কিন্তু দ্রুত ফুল ফল চলে আসে। আর আমি তো আমার পরিচিত নার্সারি থেকেই হচ্ছে এটা কিনছি, দেখি কি হয়। আর এই পাশে হচ্ছে আমি অনলাইন থেকে 3টা হ্যাঙ্গিং স্ট্যান্ড অর্ডার করছিলাম, সেই হ্যাঙ্গিং স্ট্যান্ডগুলো আমি এখানে হচ্ছে বেলকনির সাইডে গ্রিলে এখানেই ঝুলিয়ে রাখছি। আর এখানে কিছু বেগুনের চারা রোপণ করছিলাম, ওইগুলাই আছে। তো ফ্রেন্ডস, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।